নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো ঝাড়ু, অর্থাৎ ঝাঁটার সঠিক ব্যবহার। এই বিষয়টি নিশ্চিত আপনারা জানেন যে ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই ঝাড়ু বা ঝাঁটার সঠিক ব্যবহার মা লক্ষ্মীকে প্রসন্ন করে এবং গৃহে নিয়ে আসে সমৃদ্ধি। তাই বাড়িতে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহারের সময় এই নিয়মগুলি পারলে অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। আশা করি ভক্তবৃন্দ এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টস লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি পারেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার আসা যাক মূল পর্বে। তো প্রত্যেকটি বাড়িতেই বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সময় বেশ কিছু সাবধানতা মেনে চলা আবশ্যক, নইলে মা লক্ষ্মী তাতে অপ্রসন্ন হন এবং গৃহ ছেড়ে চলে যান, গৃহ পরিত্যাগ করেন। মূল ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত যে প্রশ্নগুলি আমাদের মধ্যে উঠে আসে তা হলো, ঝাড়ু কবে বাড়িতে আনা শুভ, অর্থাৎ কোন দিন ঝাড়ু কেনা শুভ এবং কোন দিন অশুভ। দ্বিতীয় হলো ঝাড়ু দেওয়ার নিয়ম কি। তৃতীয় হচ্ছে বাড়ির কোন দিকে কোন জায়গায় ঝাড়ু রাখা উচিত এবং বাড়িতে ঝাঁট দিয়ে বা ঝাঁট দেওয়ার সঠিক সময় কোনটি। এই সকল প্রশ্নের উত্তর অনেকেই হয়তো কিছু জানেন, আবার অনেকেই হয়তো আছেন যা এই সম্পর্কে কিছুই জানেন না। তাই এই সকল প্রশ্নের উত্তরই আমাদের জানা আবশ্যক, কারণ প্রত্যেক মানুষই জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে চায়। এগুলি পাওয়া কিন্তু খুব কঠিন নয়, এর জন্য দরকার নির্দিষ্ট কিছু বিষয় মেনে চলা। ঝাড়ু সম্পর্কিত যে নিয়মগুলির কথা বলবো তার মধ্যে প্রথম বিষয়টি হলো, আমরা যেভাবে টাকা পয়সা ছড়িয়ে ছিটিয়ে রাখি না, মূলত আমরা ক্যাশ বাক্স বা কোনো গোপন স্থানে টাকা পয়সা রেখে থাকি, ঠিক সেইভাবে যেহেতু ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়, সেই কারণে ঝাড়ুকেও যত্রতত্র ফেলে রাখা একেবারে উচিত নয়। বাড়ির যে স্থানের সহজে চোখে পড়বে না এমন স্থানে ঝাড়ু বা ঝাঁটা রাখা উচিত, তা না হলে গৃহে টাকা পয়সার অভাব দেখা দেয়। দ্বিতীয়ত, ঝাড়ুর মধ্যে যেহেতু মা লক্ষ্মীর পৃথক সত্তা বর্তমান, সেই কারণে ঝাড়ু ব্যবহার করার সময় কখনোই কিন্তু তাতে পা দেওয়া উচিত নয়। এরকমটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধ করেন। যদি কোনো কারণে না জেনে বুঝে ঝাড়ুতে পা লেগে গিয়ে থাকে, তাহলে অবশ্যই এর জন্য ক্ষমা চেয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করবেন এবং এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন যে ঝাড়ু ব্যবহার করার পর সব সময় তা পরিষ্কার করে রাখবেন। তৃতীয়ত, ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়। এরকমটা করলে গৃহে অশান্তি, ঝগড়াঝাঁটি, কলহ লেগেই থাকে। তাই ঝাড়ু দাঁড় করিয়ে না রেখে সর্বদাই শুইয়ে রাখা প্রয়োজন। চতুর্থত, যখনই আপনি কোনো নতুন বাড়িতে স্থানান্তরিত হবেন তখন সব সময় নতুন ঝাড়ু নিয়েই প্রবেশ করবেন। ব্যবহৃত পুরনো ঝাড়ু নিয়ে নতুন বাড়িতে প্রবেশ করা কখনোই উচিত নয়। নতুন বাড়িতে নতুন ঝাড়ু নিয়ে প্রবেশ করলে এই বিষয়টি গণ্য করা হয় যে এতে নতুন গৃহে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। পঞ্চমত, ঝাড়ু ব্যবহার করার সময় এটা মাথায় রাখবেন যে খাবারের এঁটু ঝাড়ু দিয়ে কখনোই ঝাড় দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান হয়। তাই খাবারের অবশিষ্ট অংশ ভেজা কাপড় দিয়ে প্রথমে মুছে নেবেন। তারপর ঝাড়ু ব্যবহার করার সময় আরও একটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন যে এই ঝাড়ু ডিঙিয়ে যাওয়া কখনোই উচিত নয়, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। ঝাড়ু কখনোই বিছানা বা খাটের নিচে রাখা উচিত নয়, এতে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব এবং ঝগড়াঝাঁটি বৃদ্ধি পায়। ষষ্ঠত, ঘরের মধ্যে কখনোই ভাঙা ঝাড়ু রাখা উচিত নয় এবং ভাঙা ঝাড়ু দিয়ে ঝাঁট দেওয়া উচিত নয়। এতে গৃহে নেতিবাচক শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, যা গৃহের পক্ষে অত্যন্ত অকল্যাণকর হয়ে থাকে। তাই বাড়িতে যদি কোনো ভাঙা ঝাড়ু থাকে বা কোনো প্রকার ভাঙা জিনিস থাকে, তা অমাবস্যার দিন বাইরে ফেলে দেওয়া উচিত। যদি অমাবস্যার দিন সম্ভব না হয়, তাহলে যে কোনো শনিবার দিন আপনি এই ভাঙা ঝাড়ু বাইরে ফেলে দিতে পারেন।
তবে ভুল করেও বৃহস্পতিবার বা শুক্রবার দিন, এই দুটি দিনকে মা লক্ষ্মীর দিন হিসাবে গণ্য করা হয়। এই দুটি দিন যদি ঝাড়ু বাইরে ফেলা হয় তাহলে ঝাড়ুর সঙ্গে সঙ্গে গৃহের লক্ষ্মীও বাড়ি থেকে চলে যান। যদি আপনি কোনো নতুন ঝাড়ু কিনতে চান বা কোনো নতুন ঝাড়ু গৃহে ব্যবহার শুরু করতে চান, তাহলে সবথেকে উত্তম দিন হলো বৃহস্পতিবার এবং শুক্রবার। এবং যে কোনো পূর্ণিমার দিন, লক্ষ্মীর পূজার দিন এবং ধনতেরাসের দিনও ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এবং এই দিন নতুন ঝাড়ুর ব্যবহার শুরু করতে পারেন। তবে এই বিষয়টি মাথায় রাখবেন যে কোনো অমাবস্যার বা শনিবার দিন কখনোই কিন্তু ঝাড়ু কেনা বা নতুন ঝাড়ু ব্যবহার করা শুভ নয়। তবে ওই দিন যদি পূর্ণিমা, লক্ষ্মী পুজো অথবা ধনতেরাসের দিন পড়ে, তাহলে সেই ক্ষেত্রে সেই দিনটি ব্যতিক্রমী দিন হিসাবে গণ্য করা হয়। বাড়ির ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সঠিক সময় মূলত প্রাতকাল, মানে সকালবেলা। তবে দিনের যে কোনো সময় আপনি ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করতে পারেন। তবে কোনো অবস্থাতেই সন্ধ্যার পর গৃহে ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করা একেবারেই উচিত নয়। এতে গৃহের দারিদ্রতা বৃদ্ধি পায়। ঝাড়ু বা ঝাঁটাকে কোনোভাবে ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে রাখা উচিত নয়, এতে ধনের আগমন বন্ধ হয়ে যায়। ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার করার পর সেই ঝাড়ু বা ঝাঁটা বাড়ির দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পশ্চিম দিকে অথবা পশ্চিম দিকে যে কোনো স্থানে রেখে দিতে পারেন। তবে শোবার ঘরে সেই ঝাঁটা যেন কখনোই না থাকে। এবং সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো, পরিবারের কোনো সদস্য বাড়ির বাইরে যাওয়ার সময় কখনোই কিন্তু ঝাঁটা বা ঝাঁট দেওয়া উচিত নয়। এটি অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয়। ঝাড়ু বা ঝাঁটা সব সময় আমরা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ব্যবহার করে থাকি। তার জন্য ঝাড়ু বা ঝাঁটাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ব্যবহার করুন। সেই ঝাড়ু দিয়ে কখনোই কাউকে প্রহার করার বা কোনো বস্তু সরানোর জন্য প্রয়োগ করা বা কোনো পশুকে স্পর্শ করা, এই বিষয়টি কখনোই করা উচিত নয়। গৃহে এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে ঘরবাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গৃহে মা লক্ষ্মীকে ততটাই প্রসন্ন করতে পারবেন।
এবং ঝাড়ুর ব্যবহার সম্পর্কিত এই বিশেষ নিয়মগুলি যদি মেনে চলতে সক্ষম হন, তাহলে নিঃসন্দেহে জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি ও বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার এবং আপনার পরিবারের শ্রীবৃদ্ধি হোক, এই কামনা রেখেই আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার।